নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের কড়াই পনিরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। প্রথমেই কড়াই গরম করে দু আধখানা করে একটা তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা গোলমরিচ মিনিট দুয়েক সময় প্রথমে ভেজে নিতে হবে। তারপর অ্যাড করব হাফ চামচ মতো গোটা মৌরি, হাফ চামচ মতো গোটা জিরে, হাফ চামচ মতো গোটা ধনে। ভালো করে সমস্ত উপকরণ হালকা করে ড্রাই রোস্ট করে নিয়ে ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে আমি একটা পেস্ট বানিয়ে নেব, যেটা একেবারে স্মুথ পেস্ট বানাবো না, একটু রাফলি পেস্টই বানাবো। অপরদিকে 200 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি, পনিরকে কিউব আকারে কেটে নিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এইভাবে যদি আপনারা বানান ঠিক স্টেপগুলো ফলো করে, তাহলে একেবারে রেস্টুরেন্টের মতোই খেতে লাগবে। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে একেবারে রেস্টুরেন্টের মতো কড়াই পনির আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। কড়াইতে আবারও 3 চামচ মতো তেল দিয়ে প্রায় 1 চামচ মতো ঘি অ্যাড করে ভালো করে গরম করে মিক্সড করে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজের কুচি। পরিমাণ মতো লবণ অ্যাড করে পেঁয়াজকে হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো প্রায় 1.5 চামচ মতো আদা রসুনের পেস্ট, হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে তরকারির কালারটা খুবই ভালো হয়। ভালো করে মিক্সড করে ভাজা ভাজা করে নেবো যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যায়। এরপর দিয়ে দেব মিডিয়াম সাইজের টমেটোর পিউরি ও মিক্সার গ্রাইন্ডার ধোয়া জল, যাতে আমি টমেটোর পিউরি বানিয়েছিলাম। টমেটোর পিউরি ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করার পর দিয়ে দেব হাফ চামচ মতো সেই ভাজা মশলা ও হাফ চামচ মতো ড্রাই রোস্ট করা কাসুরি মেথি। কাসুরি মেথিকে আমি ড্রাই রোস্ট করে হাতে করে গুঁড়ো করে অ্যাড করছি। অবশ্যই কাসুরি মেথি অ্যাড করবেন, এতে করে তরকারির স্বাদ দারুণ হবে। কড়াই পনিরে এই ড্রাই রোস্ট করা কাসুরি মেথি স্বাদটা কিন্তু দারুণ লাগে, অবশ্যই অ্যাড করবেন। ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে মিনিট দুয়েকের জন্য রেখে দেবো। খুব ভালো করে দেখুন ঢাকা খুলে দিয়েছি, কষানো হয়ে গেছে মশলা। অ্যাড করে দেবো প্রায় 1 কাপ মতো জল। জল বেশি অ্যাড করা যাবে না, 1 কাপ মতো জল জাস্ট গ্রেভির জন্য অ্যাড করছি। ভালো করে জল মিক্সড করে গ্যাসের ফ্লেমটা লোতে করে রেখে দেবো, যাতে করে গ্রেভির জলের মানে ঝোলের মধ্যে সমস্ত গ্রেভিটা ভালো করে অ্যাবজর্ব হয়ে যায়। দিয়ে দিচ্ছি অপর একটা ফ্রাইং প্যানে 1 চামচ মতো সাদা তেল। দিয়ে দিচ্ছি বড় করে কেটে রাখা পেঁয়াজ, কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম ও টমেটো। টমেটোর ভেতরের অংশ বাদ দিয়ে এইভাবে কেটে নিয়েছি। সমস্ত উপকরণকে হালকা করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব, এতে করে যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, একটু টস করে ভাজা ভাজা করার পর অ্যাড করে দিচ্ছি পনিরকে হালকা হাতে নাড়াচাড়া করবেন, বেশি পনির নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সেই ভাজা মশলা। হাফ চামচ মতো ভাজা মশলা আমি গ্রেভিতে অ্যাড করেছি। হাফ চামচ মতো ভাজার সময় অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে হালকা হাতে দিয়ে দিচ্ছি গ্রেভির ওপর সমস্ত উপকরণ। মিনিট দুয়েক সময় ফুটিয়ে নেব, যাতে করে গ্রেভিটা ভালো করে, গ্রেভির যে মশলাটা ভালো করে পনিরের মধ্যে চলে যায় এবং স্বাদটা খুবই ভালো হয়। মিনিট দুয়েক ফুটিয়ে গরম গরম লুচি, রুটি, পরোটা বা পোলাওয়ের সঙ্গে সার্ভ করুন, দারুণ হয় খেতে।